নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন বছরের দিন বাড়িতে কিনে আনুন এই ৫টি জিনিস। এই ৫টি জিনিস বাড়িতে আনলে অশুভ সময় কেটে যাবে এবং গোটা বছরটা খুব ভালো কাটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বলা হয়েছে সকলেই চায় কর্ম থেকে ব্যক্তিগত জীবনে যেন অশুভ প্রভাব না হয়, সব সময় যেন শুভ সময় আসে। বাস্তুশাস্ত্রে নতুন বছরের শুভ ফল পাওয়ার কিছু উপায় বলা আছে। বিশ্বাস করা হয় যে নববর্ষর আগে এই জিনিসগুলি বাড়িতে আনলে আয় বৃদ্ধির পাশাপাশি বাড়ির সুখ ও সমৃদ্ধি আসে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। ১ নম্বর যে জিনিসটি বাড়িতে আনবেন তার নাম হলো লাফিং বুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাস্তুশাস্ত্রে লাফিং বুদ্ধকে সুখের ধন হিসাবে বিবেচনা করা হয়। নববর্ষ উপলক্ষে লাফিং বুদ্ধকে ঘরে আনলে সুখ বাড়ে এবং পরিবারের সকল সদস্যর মধ্যে ভালোবাসা বজায় থাকে। ঘরে লাফিং বুদ্ধ অবশ্যই আনুন এবং মূল দরজার দিকে মুখ করে ড্রয়িং রুমে অবশ্যই রাখুন। ঘরে লাফিং বুদ্ধ আনলে আপনার ধন সম্পদের কোনো অভাব একেবারেই হবে না এবং সুখ সমৃদ্ধি সর্বদাই বজায় থাকবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় যে জিনিসটি বাড়িতে আনবেন তা হলো আয়না। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বা বাস্তুশাস্ত্র অনুসারে আয়নাকে খুবই শুভ বলে মনে করা হয়। নববর্ষ উপলক্ষে আপনার বাড়িতে একটি সুন্দর সাজসজ্জায় আয়না আনুন এবং এটি বাড়ির উত্তর দিকে অবশ্যই রাখুন। এছাড়াও আপনি এই আয়নাটিকে আপনার বসার জায়গা বা অফিসে রাখতে পারেন। যারা ব্যবসা করেন তাদের অবশ্যই ক্যাশ কাউন্টারে সামনে তাদের প্রতিষ্ঠানে একটি আয়না লাগাতে হবে। এর ফলে আপনার আয় বাড়বে এবং আপনারা সর্বদাই উন্নতির দিকে এগিয়ে যাবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ৩ নম্বর অর্থাৎ তৃতীয় যে জিনিসটি তার নাম হলো বন্ধুরা অ্যাকোরিয়াম। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
বাস্তুশাস্ত্রে মাছকে সৌভাগ্যের সূচক হিসাবে বিবেচনা করা হয়। বাড়িতে অ্যাকোরিয়াম রাখলে আপনার ঘরে সমৃদ্ধি বাড়ে এবং সব ধরনের কুদৃষ্টির থেকে আপনারা দূরে থাকতে পারবেন। এবং বন্ধুরা, এটিকে নতুন বছরে এনে উত্তর দিকে অবশ্যই রাখুন। আপনাদের ঘরে ঠিক উত্তর দিকে এই অ্যাকোরিয়ামটি রাখার চেষ্টা করবেন। সনাতন ধর্মে উত্তর দিককে সম্পদ ও ভগবান কুবেরের দিক হিসাবে বিবেচনা করা হয়। এই দিকে জলাশয় স্থাপন করলে আপনার বাড়িতে সমৃদ্ধি অনেকটাই বাড়বে। সেই কারণে যদি সম্ভব হয় অবশ্যই একটি অ্যাকোরিয়াম কিনে আনবেন নতুন বছরের দিন। বন্ধুরা, এরপরে জেনে নেওয়া যাক 4 নম্বর। এই 4 নম্বরের নাম হলো বন্ধুরা ধাতুর তৈরি কচ্ছপ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। কচ্ছপকে সুখ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে মনে করা হয়। বলা হয় যে বাড়িতে কচ্ছপের পূজা করা হয় সেই বাড়িতে কখনো আর্থিক অভাব থাকে না। মা লক্ষ্মীরও বিশেষ কৃপাও পাওয়া যায়। নতুন বছরের শুরুতে বাড়িতে আনুন পিতল, রূপো বা ব্রোঞ্জের তৈরি অবশ্যই একটি কচ্ছপ। যদি পারেন এই কচ্ছপটিকে নিত্যদিনের পূজা করুন, এতে আপনার জীবনের সাফল্য আসবে ও আর্থিক দিক থেকেও অনেকটাই উন্নতি হবে। সেই কারণে আপনারা অবশ্যই করে একটি নতুন কচ্ছপ বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, এরপরে জেনে নেওয়া যাক 5 নম্বর। বলা হয়েছে 5 নম্বরের নাম হলো ময়ূরের পালক। বন্ধুরা, ময়ূরের পালক বাড়িতে রাখা খুবই শুভ। ময়ূরের পালক বাড়িতে রাখা খুব শুভ বলে মনে করাও হয়। ভগবান শ্রীকৃষ্ণর খুবই প্রিয় হলো ময়ূরের পালক। জ্যোতিষশাস্ত্রে বলা হয় বাড়ির ঠাকুর ঘরে যদি আপনি ময়ূরের পালক রাখেন তাহলে মা লক্ষ্মী সেখানে সর্বদাই বিরাজ করেন। কারণ ভগবান বিষ্ণুর মানব অবতার রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। মা লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর জীবন সঙ্গী। তাই যে বাড়িতে এই ময়ূরের পালক থাকে সেই বাড়িতেই মা লক্ষ্মী বিরাজ করেন। এতে আপনার দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবন সুখের হবে। তাই যদি পারেন নতুন বছরের প্রথম দিনেই বাড়িতে আনুন একটি ময়ূরের পালক। হতে পারে আপনাদের বাড়িতে হয়তো আগে থেকেই এই ময়ূরের পালক রয়েছে। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, যদিও আপনাদের বাড়িতে এই ময়ূরের পালক থাকে তারপরেও আপনারা একটি নতুন অবশ্যই কিনে আনবেন এবং সেটি এনে আপনাদের বাড়ির ঠাকুর ঘরে বা আপনাদের ঘরে অবশ্যই রাখার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা তুলসী গাছের পূজা করবেন।
তুলসী একটি বিশেষ গুরুত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্রে। প্রতিটি বাড়িতে থাকে এই তুলসী গাছ। তুলসী পূজা যারা নিত্যদিন করে থাকেন তার জীবনে সর্বদাই সুখ থাকে। নতুন বছরের প্রথম দিনে আপনি তুলসী গাছ বাড়িতে নিয়ে আসতে পারেন বা নিয়ে আসুন, তাতে জল দিন এবং পূজা করুন। এই গাছ বাড়িতে লাগালে আপনার সুখ সমৃদ্ধি ভরে উঠবে, জীবনে আর্থিক অভাব একেবারেই হবে না। সেই কারণে আপনারা নতুন বছরে বাড়িতে একটি ছোট্ট তুলসী গাছের চারা নিয়ে আসবেন এবং সেটি সুন্দর করে বাড়িতে যে কোনো টব বা আপনারা তুলসী মঞ্চে অবশ্যই করে ভালো করে পুঁতে দেবেন এবং প্রত্যেক দিন ভালো করে জল দেবেন, খুবই ভক্তি সহকারে পূজা আরাধনা করবেন। এর ফলে আপনাদের গোটা নতুন বছর অত্যন্তই ভালো কাটবে। আর যে সকল আর্থিক সমস্যা রয়েছে সকল সমস্যা একেবারে দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা বছরের প্রথম দিন বাড়িতে এই জিনিসটি আনতে পারেন। এই জিনিসটি বাড়িতে আনা অত্যন্তই শুভ। এই জিনিসটির নাম হলো বন্ধুরা নারকেল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে বছরের প্রথম দিনেই আপনি একটি শুকনো নারকেল বাড়িতে কিনে আনতে পারেন। নারকেল বাড়িতে রাখা খুব শুভ বলে মনে করা হয়। নারকেলকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। তাই বছরের প্রথম দিনে যদি আপনি নারকেল বাড়িতে কিনে আনেন, সেই নারকেলের পূজা করেন, তাহলে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। আপনি নারকেল এমন জায়গায় রাখুন যেখানে সহজে কেউ হাত দিতে না পারে বা কেউ হাত দিতে পারবে না। সেই সঙ্গে আর্থিক দিকেও আপনার অনেক উন্নতি হবে। এই ৫টি জিনিস যদি আপনাদের সম্ভব হয় অবশ্যই নিয়ে আসবেন। এছাড়াও আরও যে দুটি জিনিস আমি বলেছি সেগুলিও আনতে পারেন। বছরের প্রথম দিনে এগুলি আনার চেষ্টা করবেন, তাহলে বুঝে যাবেন আপনাদের গোটা বছরটা খুব ভালো কাটবে এবং আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, বছরের প্রথম দিনে আপনাদের কিছু নিয়ম মানতে হবে। তা হলো, বছরের প্রথম দিনে কিন্তু কারোর কাছে থেকে ধার বাকি একেবারেই নেবেন না। এটি কিন্তু আপনাদের বাড়ির আর্থিক সমস্যা বাড়াতে পারে। সেই কারণে নিজের যতটুকু সামর্থ্য রয়েছে বা নিজের যতটুকু টাকা রয়েছে, যা প্রয়োজন সেই জিনিস অবশ্যই কিনবেন, কিন্তু কারোর কাছে থেকে ধার একেবারেই নেবেন না বা কাউকে ধারও দেবেন না এই নতুন বছরে।
এছাড়াও বন্ধুরা, আপনারা বাড়িতে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। নতুন বছরের প্রথম দিন যদি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন, গোটা বছরটাই আপনাদের খারাপ কাটবে। সেই কারণে এই জিনিসগুলি আপনারা অবশ্যই মেনে চলবেন, তবেই দেখবেন আপনাদের উপরে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আশীর্বাদ পড়েছে, যার ফলে আপনাদের জীবন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে এবং নতুন বছর খুব ভালো কাটছে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে যাবেন। দেখবেন আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব নষ্ট হয়ে গেছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।